নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ নভেম্বরের চোদ্দো তারিখ শুক্রবার, সাল দু হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে একটু অন্যরকমভাবে পূর্বাভাস বা ভিডিও আপলোড করছি। আজকে একটু প্রকৃতির মাঝে চলে এসেছি আমরা। তো আজকের পূর্বাভাসে থাকছে যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে বলা বাহুল্য যে পুরো নভেম্বরের বাকি দিনগুলোতে আবহাওয়া কোথায় কেমন থাকবে, অর্থাৎ আজ চোদ্দো তারিখ আর প্রায় পনেরো দিন মতো পড়ে রয়েছে। তো এই প্রত্যেকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে সেই ব্যাপারে জানাবো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন। ভারতীয় সময় ঘড়িতে এখন দুপুর দুটো দশ বাজে প্রায়। তো এই মুহূর্তে বাংলার বিস্তীর্ণ এলাকাতে কিন্তু চড়া রোদের দাপট রয়েছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, সেই সাথে ত্রিপুরা, আসাম, মেঘালয় সর্বত্রই কিন্তু এই মুহূর্তে মেঘমুক্ত পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজ করছে। দুপুরের তাপমাত্রা মোটামুটি কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতেই সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। কলকাতাতে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এই মুহূর্তে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে। তার সাথে পলিউশন লেভেল অর্থাৎ বাতাসের যে দূষণ সেটা অনেক বেশি, সেই কারণে কিন্তু একটু কোথাও ভ্যাপসা গরম কিন্তু কলকাতার বিভিন্ন জায়গাতে অনুভূত হচ্ছে। বাংলাদেশের রাজধানী ঢাকাতেও এই একই পরিস্থিতি রয়েছে। যদিও বাংলাদেশের দিকটাতে এই মুহূর্তে বাতাসে পলিউশন লেভেল ঢাকা শহর এবং লাগোয়া জায়গাগুলোতে অনেকটাই বেশি, কিন্তু এর পাশাপাশি যেটা হচ্ছে যে ঢাকা শহরেও কিন্তু সেভাবে উত্তরে হওয়ার প্রভাব এখনও পর্যন্ত টের পাওয়া যাচ্ছে না খুব বেশি রকমের, তাই খুব বেশি তাপমাত্রা কিন্তু নামতে পারেনি। ত্রিপুরা সহ উত্তরবঙ্গ, আসামের দিকেও কিন্তু এই একই পরিস্থিতি, অর্থাৎ দক্ষিণবঙ্গের তুলনামূলক যেটুকু হালকা ঠান্ডার ছোঁয়া মিলতে শুরু করেছে সেটা কিন্তু আসাম, ত্রিপুরা, বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতে এখনও পর্যন্ত দেখা পাওয়া যায়নি। তো এই পরিস্থিতি পরিবর্তন কবে হতে পারে সেই ব্যাপারে জানাবো। আপাতত মোটামুটি পরবর্তী প্রায় দশ থেকে বারো দিনে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের প্রায় সব জেলার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার প্রায় সব এলাকা, সেই সাথে ত্রিপুরা, অন্যদিকে বাংলাদেশের সব এলাকার সঙ্গে সঙ্গে আসামেরও প্রায় সব এলাকা সর্বত্রই এই এই রকমেরই আবহাওয়া চলবে। অর্থাৎ যেমন চলছে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, তার সাথে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশার দেখা মিলতে পারে। যদিও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আপাতত ঘন কুয়াশার সম্ভাবনা কম, কারণ বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি একেবারেই কমে এসেছে। তো জলীয় বাষ্প অর্থাৎ কুয়াশার যে প্রধান উপাদান জলীয় বাষ্প কিন্তু নেই, তাই কুয়াশার সম্ভাবনা তুলনামূলক কম বলে মনে হচ্ছে। তো এই পরিস্থিতিতে আরও যেটা হতে পারে যে আপাতত তাপমাত্রার হেরফের খুব বেশি হওয়ার সম্ভাবনা কম, যেরকমটা চলছে এরকমটাই চলবে। আজকে ভোরে পুরুলিয়া শহরের তাপমাত্রা মোটামুটি সাড়ে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার রেকর্ড করা হয়েছে। সেই সাথে শ্রীনিকেতনে তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান শহরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, কলকাতার সল্ট লেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট এবং দমদমে কিছু জায়গাতে সতেরো ডিগ্রি সেলসিয়াস আশেপাশে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। উত্তরবঙ্গের দিকে মোটামুটি ষোলো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস আশেপাশে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গাগুলোতেও মোটামুটি ওই চোদ্দো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করেছে। অর্থাৎ পশ্চিমাঞ্চলে পুরুলিয়া এবং লাগোয়া কিছু এলাকার দিকে ঠান্ডার কামড় একটু বেশ জাঁকিয়ে বসেছে ভোরের দিকটাতে। যদিও দিনের বেলা বেশিরভাগ সময় যেহেতু চড়া রোদের দাপট থাকছে, উত্তরে হাওয়ার গতি যে খুব বেশি জোরালো তাও কিন্তু নয়, মোটামুটি ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার গতিবেগে হাওয়া বয়ে যাচ্ছে উত্তরে বাতাস। তো এখনও যেহেতু চড়া রোদের দাপট রয়েছে, তাই দিনের বেলাতে কিন্তু কোথাও কোথাও একটা একটা হালকা ভ্যাপসা ভাব দু একটা জায়গাতে অনুভূত হচ্ছে, বিশেষত শহর অঞ্চলের দিকটাতে। এই পরিস্থিতি পরবর্তী দশ থেকে বারো দিন চলবে। আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তাপমাত্রা সামান্য উত্থান পতন হতে পারে, তবে বড় রকমের পরিবর্তনের সম্ভাবনা তাপমাত্রাতেও নেই। অর্থাৎ দুপুরের তাপমাত্রা ম্যাক্সিমাম জায়গাতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিশেষ করে সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, অন্যদিকে মিনিমাম টেম্পারেচার মোটামুটি তেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। এরপর কিন্তু আবহাওয়াতে বড়সড় পরিবর্তন ধরা পড়ার সম্ভাবনা। মাঝে একটু বলে দিই, ত্রিপুরা কিছু কিছু জায়গা, সেই সাথে বাংলাদেশের দুটো একটা জায়গা, বিশেষ করে সিলেট ডিভিশন, চট্টগ্রাম ডিভিশন, অন্যদিকে আসামের কোথাও কোথাও একটু কুয়াশার দেখা মেলার সম্ভাবনা। পশ্চিম ঝাড়খণ্ড, বিহারের একাংশের বিশেষ করে পশ্চিমাঞ্চল পশ্চিমাঞ্চলের দিকটাতেও কিন্তু কুয়াশার দেখা মিলতে পারে। উত্তরবঙ্গেও কোথাও কোথাও অল্প স্বল্প কুয়াশার দেখা মেলার সম্ভাবনাকে রুল আউট করা যাচ্ছে না। এরপর মোটামুটি নভেম্বরের চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে একটা শক্তিশালী নিম্নচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে জন্ম নিতে পারে, যেটার ব্যাপারে আপনাদেরকে বারে বারে বলেছি এর আগে। তো সেই নিম্নচাপটি তৈরি হয়ে প্রথমে পশ্চিম উত্তর পশ্চিমে অর্থাৎ তামিলনাড়ু কোস্ট এবং লাগোয়া শ্রীলঙ্কা কোস্টের দিকে এগোনোর সম্ভাবনা, একথাও বলেছি। এটা কিন্তু রিকার্ভ করার মতো পরিস্থিতি কিন্তু থাকবে, অর্থাৎ বাঁক নিয়ে উত্তর পূর্বের দিকে, অর্থাৎ সেক্ষেত্রে বাংলাদেশ কোস্ট অথবা মায়ানমার অথবা পশ্চিমবঙ্গ ওড়িশা কোস্টের দিকেও এগোতে পারে। বর্তমানে বিভিন্ন যে গ্লোবাল ওয়েদার মডেলগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আস্তে আস্তে রিকার্ভ করার প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে এবং সেক্ষেত্রে এটা তামিলনাড়ু উপকূলের সাথে গা ঘেঁষে প্যারালালি নর্থের দিকে উঠতে থাকবে, অর্থাৎ চেন্নাই কোস্টের দিকে আসতে থাকবে। তারপর এটা কিন্তু অন্ধ্রপ্রদেশের দিকে সরে এসে ওড়িশা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকেও এগোতে পারে। তবে এগোনোর সময় কী হবে, লাগাতার সাবট্রপিক্যাল রিজ এবং সেই সাথে উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়ার ধাক্কা পড়বে সিস্টেমটার উপরে। তাই ঘূর্ণিঝড়ের চেহারা থেকে এটা কিন্তু নিম্নচাপের চেহারায় চলে আসবে, অর্থাৎ শক্তিক্ষয় হবে। তবে অসময়ে বৃষ্টি কিন্তু নিয়ে আসতে পারে নভেম্বরের মোটামুটি উনতিরিশ থেকে তিরিশ তারিখ এইরকম সময়, অথবা একেবারে ডিসেম্বরের শুরুর দিকটাতে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর সঙ্গে সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরার বিভিন্ন জায়গা, উড়িষ্যার বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদি এই সময় বৃষ্টি হয় তাহলে কিন্তু চাষের বড়সড় ক্ষতির আশঙ্কা থাকবে। মোটামুটি এরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। কবে নাগাদ না একেবারে নভেম্বরের শেষ এবং ডিসেম্বরের শুরুতে, বিষয়টা মাথায় রাখতে অনুরোধ করলাম। এরপর যেটা হতে পারে যে নভেম্বরের শেষের দিকটাতে, অর্থাৎ পঁচিশ ছাব্বিশ এরকম সময় কিন্তু উত্তরবঙ্গের দিকে জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে, বা নভেম্বর একেবারে শেষের দিকটাতে বিহারও এই সময় মোটামুটি মিনিমাম টেম্পারেচার দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে আসতে পারে বিভিন্ন জায়গাতে। তো উত্তরবঙ্গে মোটামুটি নভেম্বরের শেষ দিক বা ডিসেম্বরের শুরুতে যদি এই নিম্নচাপটি বেশি ঝামেলা না করে তাহলে কিন্তু ঠান্ডা বেশ জাঁকিয়ে বসতে পারে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে দক্ষিণবঙ্গে ঠান্ডার কামড় ভীষণ রকমের জোরালো হয়ে ওঠার সম্ভাবনা হঠাৎ করেই থেকে যাচ্ছে। আর সেই সময় স্বাভাবিকভাবেই সূর্যের অনেকটা দক্ষিণায়ন হয়ে যাবে, অর্থাৎ তাপ তাপ সূর্যের যে তাপ সেটাও কিন্তু কমে আসবে। তো এরকমের সিচুয়েশন থাকার সম্ভাবনা আগামী কয়েকটা দিনে। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। আজকের পূর্বাভাসটি কেমন লাগলো লিখে অবশ্যই জানাবেন, তার সেই সাথে আপনার কোনো মতামত থাকলে লিখে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।